এই যে আব্দুল হাফিজ পাঠানকে পুলিশ গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করার পরে কোর্টে সুপর্দ করার পরে উনি রিমান্ড চেয়েছিলেন সাত দিনের। সাত দিনের রিমান্ড চাওয়ার পরে আজকে দীর্ঘ শুনানি অন্তে, উভয় পক্ষের দীর্ঘ শুনানি অন্তে বিজ্ঞ আদালত এই মুস্তা আব্দুল হাফিজ পাঠানকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা বিশ্বাস করি নিবিড়ভাবে যদি পুলিশ আন্তরিকভাবে উনাকে জিজ্ঞাসাবাদ করে, তদন্ত করে, তাহলে অবশ্যই আব্দুল হাফিজের কাছ থেকে মামলার মূল রহস্য উদ্ঘাটন করতে পারবে এবং কারা কারা এই খুনের সাথে জড়িত আছে এবং এখানে কোনো পিছনে মাস্টার মাইন্ড কেউ আছে কিনা এবং কোনো রাজনৈতিক দ্বন্দ্ব আছে কিনা এবং এটা পূর্ব পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে কিনা অবশ্যই উদ্ঘাটন হবে, সেই আশা আমরা অবশ্যই ব্যক্ত করতেছি এবং তদন্তকারী কর্মকর্তার কাছ থেকে আমরা সুষ্ঠু তদন্ত আশা করতেছি। সবাইকে ধন্যবাদ।
আজকে কোন আদালতে
এটা আমল করার দিরাই আদালত দায়িত্বে ছিল হইলাম শুনানি হয়েছে
আমল আমল গ্রহণকারী আদালত দিরাই আমল গ্রহণকারী দিলাই আদালতে এটা দীর্ঘ শুনানি হয়েছে এবং আমাদের সুনামগঞ্জের বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর সহ আমরা অ্যাডিশনাল পিপি সাবরা সহ সিনিয়র আইনজীবী সহ প্রায় শতাধিক আইনজীবী আমরা এই রাষ্ট্রপক্ষে আমরা ছিলাম, বাদীপক্ষে আমরা ছিলাম।
সহ আমরা সবাই ছিলাম, সবাই ছিলাম আমরা
আমরা আশা করছি এই আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এই গাজীনগরী মুস্তাক আহমদ গাজীনগরীর এই খুনের হত্যা রহস্য অবশ্যই উদ্ঘাটিত হবে এবং আমরা এই মামলায় শেষ পর্যন্ত লড়ে যাব এবং ইনশাল্লাহ আমাদের জয় হবে।
দেখছি উদ্ঘাটন হবে।
কয়দিনের রিমান্ড শুনানি হয়েছে?
তিন দিন তিন দিন শুনে
তিন দিনের বিজ্ঞ আদালত সব কিছু উভয় পক্ষের শুনানি অন্তে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা এই রিমান্ড মঞ্জুরে আমরা সন্তুষ্ট আছি এবং আমরা আশা করছি এটা একটা সুষ্ঠু তদন্ত হবে এবং আমরা শেষ পর্যন্ত এই মামলায় বাদীপক্ষে লড়ে যাব।
আদেশে সন্তুষ্ট,
গত আদালতে তো তার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না, আজকে তার পক্ষে কোনো আইনজীবী ছিলেন কিনা?
ধন্যবাদ। আইনজীবী আইনজীবী ছিলেন একজন, কিন্তু উনি তেমন একটা বলেন নাই কিছু,
আইনজীবী আইনজীবী একজন ছিলেন, আইনজীবী খুব একটু খুব একটা বলেন নাই। এই আইনজীবীটা আসামি পক্ষে থাকাটাই স্বাভাবিক, থাকাটাই স্বাভাবিক।
স্বাভাবিক, এটা এটা কোনো বিষয় নাই। এটা না না থাকলে আবার মামলাটা সমস্যা হইব।
সুতরাং উনি খুব একটা কথা বলেন নাই। আসাম আসামিকে আদালত নিজেই জিজ্ঞাসাবাদ করছেন এবং জিজ্ঞাসাবাদ কইরা আদালত উভয় পক্ষের বক্তব্য শূন্য সন্তুষ্ট হইয়া তিন দিনের রিমান্ড মঞ্জুর করছেন।
শূন্য মঞ্জুর।
ধন্যবাদ।